যেমন কয়েকদিন আগে বাংলাদেশে একজন জনপ্রিয় শিল্পী এবং বক্তা কবির বিন সামাদ যখন ওয়াজ করছিলেন, পাশ থেকে একজন নেতা এমন অকথ্য ভাষায় গালি দিয়েছে, এমন ভাষা ব্যবহার করেছে যেগুলো মেনে নেওয়ার মতো নয়। আমরা স্মরণ করে দিতে চাই, বিগত 16 বছর ধরে যারা ওয়াজের মাহফিলগুলোতে আলেমদের সম্মান হানি করার চেষ্টা করেছে, কোরআনের আওয়াজকে স্তব্ধ করার চেষ্টা করেছে, আল্লাহ তাআলা তাদের আওয়াজকে স্তব্ধ করে দিয়েছে, কোরআনের আওয়াজকে বুলন্দ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব তাদের ইতিহাসগুলো মনে রেখে ভবিষ্যতে কখনো আলেমদের সাথে খারাপ আচরণ করার দুঃসাহস করিও না। ঠিক না বেঠিক? ওই সময় আর নাই যে বাংলার জনতা কোরআনের বাধা, আলেমদের অপমান সহ্য করবে, ওই সময় আর আসেনি, আর নাই। এজন্য কোশ্চিন কালেও এমন দুঃসাহস কেউ করবে না, কারণ বাংলার জমিনের 20 কোটি মুসলমান এটা কখনো মেনে নিতে পারে না। ঠিক না বেঠিক? তো যাই হোক, যেহেতু অল্প সময়, আমার পরে প্রধান মেহমান আসবেন, প্রিয় শায়েখ আসবেন, তার আগেই আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের খেদমতে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব। থাকবেন না ভাগবেন? হ্যাঁ, থাকবেন না ভাগবেন? কে কে থাকবেন? দুইটা হাত তুলে আল্লাহকে দেখা দেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করেন। হাত দুইটা নামান। কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে দুনিয়ার ইমানদারগণ, নারী এবং পুরুষ, ফকির এবং ধনী, সর্বস্তরের ইমানদারকে আল্লাহ ডেকে বলে, ইস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো। কি করো? সাহায্য প্রার্থনা করো। বিসসাবরি ওয়াস সালাহ, দুইটা জিনিসের মাধ্যমে। নাম্বার 1 ধৈর্যের মাধ্যমে, দ্বিতীয় নাম্বার সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। কয়টা বিষয়? দুইটা। বলে এই দুইটার মাধ্যমে ধৈর্য ধারণ করলে, আল্লাহর কাছে সাহায্য চাইলে কি হবে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ওই দুই গুণওয়ালা মানুষের সাথে থাকবো। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা যার ভালাই চান তাকে মুসিবতের মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে পতিত করেন। এই হলো আয়াত এবং হাদিসের তরজমা। এখন আসুন সাহায্য নিয়ে কথা। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন, যত মাখলুক সৃষ্টি করেছেন, সব চাইতে দুর্বল করে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। কি করে? দুর্বল করে মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে সবচাইতে দুর্বল করে সৃষ্টি করেছি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, যদিও মানুষকে আমি অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছি, কিন্তু পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকের মধ্যে মানুষকে সবচাইতে বেশি সম্মানিত করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু কি সম্মানিত, আল্লাহ বলে পৃথিবীর মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছি সবচাইতে সুন্দর চেহারার অধিকারী বানিয়েছি আমি মানুষকে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর এত দুর্বল করে সৃষ্টি করলেন, অথচ তারা এত সম্মানিত কেমনে হলো? আল্লাহ বলেন এই দুর্বলতাটাই তার সম্মানিত হওয়ার কারণ। জোরে কোন সুবহানাল্লাহ। এক পরিবারের মধ্যে পাঁচটা সন্তান আছে, কয়টা? দেখবেন ওই পাঁচটা সন্তানের মধ্যে যেই সন্তানটা দুর্বল, মা বাবা কিন্তু ওই সন্তানকেই বড় স্নেহ করে, ভালোবাসে, মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ যদিও মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, আল্লাহ বলে যদিও তোমরা দুর্বল, কিন্তু আমি আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসি মানুষ তোমাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বিষয় হলো, কেন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন? আল্লাহ বলে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমি রবের গোলামি করার জন্য। জোরে বলেন, কার গোলামি করার জন্য? আল্লাহ বলে আমার গোলামির জন্য আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি।
তাইলে বলেন, যদি আল্লাহ তাআলার গোলামি করতে হয়, তাইলে গোলামি করার জন্য, ইবাদত করার জন্য শক্তির প্রয়োজন আছে না নাই? হ্যাঁ, যদি শক্তির প্রয়োজন থাকে তাহলে কি ওই মানুষের খানা পিনার করার প্রয়োজন আছে? কি বলেন, খানা পিনার প্রয়োজন আছে না নাই? যদি ওই মানুষের খানা পিনার প্রয়োজন থাকে তাহলে ওই মানুষের সাহায্যের দরকার আছে না নাই? যদি সাহায্যের প্রয়োজন থাকে তাইলে ওই মানুষটা সাহায্য চাইবে কোথায়? যার ভান্ডারে আছে তার কাছে, নাকি যার ভান্ডারে নাই তার কাছে? জোরে বলেন, আমার কথা কি বুঝতেছেন? যদি অভাব থাকে, সাহায্যের প্রয়োজন হয়, সাহায্য চাইবো কার কাছে? যার ভান্ডারে আছে তার কাছে। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যত মানুষ সৃষ্টি করেছি সমস্ত মানুষ ফকির নেই, প্রশংসিত ধনী একমাত্র
আল্লাহ।
ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। জমিনের মধ্যে যত মানুষ সবাই ফকিরনি, কিন্তু প্রশংসিত ধনী একমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহর ভান্ডারে কোনো অভাব নাই। দুনিয়ার মানুষের কাছে অভাব আছে, কিন্তু আমি আল্লাহর দরবারে কোনো অভাব নাই। অতএব মানুষ এইবার বুঝে থাকলে বলেন, সাহায্যের প্রয়োজন হলে সাহায্য চাইব কার কাছে? কিন্তু আজকে আমরা সাহায্য চাই কার কাছে? জোরে বলেন, মাজারে। সাহায্য চাই মসজিদে মসজিদে গিয়ে, ঠিক না ব্যাঠিক? জোরে কন। জমিনের মধ্যে আজকে মানুষ আল্লাহর কাছে সাহায্য চাওয়া বাদ দিয়ে মাজারে সেজদা দিয়ে সাহায্য চায়, এমন মানুষ আছে না নাই? বলেন, মাজারে যিনি থাকে তার কি দেওয়ার ক্ষমতা আছে? আছে নাকি দেওয়ার ক্ষমতা নাই? দেওয়ার ক্ষমতা যার আছে তিনি কে? জোরে বলেন, আল্লাহ। এর নবীর আশিকের দল, মাজারের যদি দেওয়ার ক্ষমতা থাকতো, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মাজার হলো রহমাতুল্লিল আলামিনের মাজার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি একটা ইতিহাস দেখান, কোন একজন সাহাবা নবীর কবরে সিজদা করে সাহায্য চেয়েছে, পেয়েছেন কোনোদিন? শুনেছেন কোনোদিন? কিন্তু বাংলার জমিনে যে মাজারগুলো আছে, আপনি মাজারে গেলেই দেখবেন মানুষ সিজদা করে আর মাজারওয়ালার কাছে চাই। জোরে কন্যা হুজুবিল্লাহ।
আল্লাহ বলে, যদি সাহায্য চাও দুইটা জিনিসের মাধ্যমে রবের কাছে চাও। কয়টা জিনিসের মাধ্যমে? এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে সালাত। দুইটা জিনিসের মাধ্যমে যদি সাহায্য চাও, আমি তোর আল্লাহ তোর হইয়া যাই। জোরে কোন সুবহানাল্লাহ। এরে নবীর আশিকের দল, আল্লাহ শিখাইতেছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। চাইবো কিসের মাধ্যমে? জোরে বলেন। আজ থেকে মাজারেও যাব না, বাজারেও যাব না, ভণ্ড পীরের দরবারে যতই অভাব হোক চাইবো আল্লাহর কাছে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। কারণ পৃথিবীর মধ্যে যত নবী আসছে, আমার আপনার নবী রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাইতেন, সাথে সাথে যাই নামাজ বিছাইয়া নামাজে দাঁড়ায় যাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। যাই নামাজে দাঁড়ায়া নবী দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন। সাহাবায়ে কেরামও নামাজ আদায় করে আমার আল্লাহর কাছে চাইতেন, কারণ নামাজ পৃথিবীর সবচাইতে দামি একটা ইবাদত। নামাজের মতো দামি ইবাদত আর নাই। ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। জোরে কোন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে বান্দা কিয়ামতের ময়দানে যখন হাজির করা হবে, ওই বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের? জোরে বলে, নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্যই তো সাহাবায়ে কেরাম যেমন ভাবে নামাজের পাবন্দি ছিলেন, ঘরের মধ্যে যদিও খাবার ছিল না, কিন্তু একটা ওয়াক্ত নামাজ সাহাবায়ে কেরাম ছেড়ে দেয় না। আর আমরা আজকে কত সুখ, খাবারের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, কিন্তু পাঁচ বেলা আল্লাহ আজান দিয়ে বান্দাকে ডাকে, কিন্তু বান্দা এক ওয়াক্ত যায় না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ ফজর আজান দিয়ে ডাক দেয়, বান্দা আয়, আমি তোর রব, তোরে বড় ভালোবাসি, তুই একটু কুদরতি পায়ে সেজদা দিয়ে আমার কাছে চাইবি, তোর চাওয়া পূরণ করব আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ফজরে ডাক দিয়ে যখন বান্দাকে পায় না, আবার জোহরে ডাক দেয়, জোহরে যখন বান্দাকে পায় না, আল্লাহ আসরের সময় ডাক দেয়, আসরে যখন বান্দাকে পাওয়া যায় না, আল্লাহ মাগরিবের সময় আবার ডাক দেয়, মাগরিবে যখন বান্দাকে পাওয়া যায় না, আল্লাহ এশার সময় আবার ডাক দেয়, এই বান্দা, আল্লাহ ডাক দিয়ে কয়, পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজে আমি আল্লাহ তোরে ডাকলাম, তুই সাড়া দিলি না, আমি আল্লাহ তাহাজ্জুদে তাকায়া থাকলাম, একবার তুই তাহাজ্জুদে সিজদা দিয়ে আমার কাছে চাইবি, তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার। অথচ আমরা নামাজই পড়ি না, কথা কন ঠিক কিনা? অথচ নবীর সাহাবাদের কি হালাত! আব্দুল্লাহ আনসারী নামের একজন সাহাবা, মায়ার নবী আমার ফজরের নামাজ আদায় করে করে সাহাবাদের দিকে ঘুরে বয়ান করতেন, কিন্তু সমস্ত সাহাবাদের মধ্যে একজন সাহাবা এমন ছিল যিনি নামাজে সবার আগে আসতেন আর পরে আসতেন, কিন্তু আগে আগে নামাজ থেকে চলে যাইতেন। সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন, কি ব্যাপার, আব্দুল্লাহ আনসারী নামের সাহাবা একামত যখন শুরু হয়ে যায়, এমন সময় কাতারে গিয়ে দাঁড়ায়, কিন্তু নামাজের সালাম ফিরানোর সাথে সাথে ওই সাহাবা চলে যায়। সাহাবায়ে কেরাম নবীর কাছে তারা একবার বললেন, নবী, আব্দুল্লাহ আনসারীর কি এমন তাড়া, প্রত্যেকটা দিন সবার পিছনে পিছনে মসজিদে আসে, কিন্তু আগে আগে বের হয়ে যায়। নবী সেদিন কিছু বললেন না। কয়েকদিন পর সাহাবায়ে কেরাম আবার বললেন, নবী, আব্দুল্লাহ আনসারী কিন্তু সালাম ফিরায় চলে যায়, দেরি করে না। নবী সেদিনও কিছু বললেন না। আবার কয়েকদিন পর সাহাবায়ে কেরাম যখন ডাক দেয়া বললেন, ও নবী আমার, আব্দুল্লাহ আনসারী সবার পিছনে পিছনে জামাতে শরিক হয়, কিন্তু নবী, যখনই নামাজের সালাম ফেরানো হয়ে যায়, আব্দুল্লাহ আনসারী সাথে সাথে চলে যায়। নবী 3 দিনের বেলায়, কয় দিনের বেলায় জোরে বলেন? 3 দিনের বেলায় সাহাবায়ে কেরামদের নিয়ে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারী দরজায় যাওয়ার পর ডাক দেয়া কয়, ও আব্দুল্লাহ, রহমতের নবী তোমার দরজায় আসছে, একটু বাইরে আসো, নবী তোমার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ দেয় না। নবীর সাহাবারা আবার ডাকলেন, আবার আওয়াজ দেয় না। নবী এবার চলে যাবে বিদায়ের সময় হঠাৎ করে ভিতর থেকে কান্নার আওয়াজ। ডাক দেয়া কয়, নবী, আপনি দাঁড়ান, আমার দরওয়াজা থেকে যাবেন না। নবী, আপনি দাঁড়ান, আমি আপনার কাছে আসব। বলে, নবী গো, কেন আসতে পারি না? কারণ আমি আব্দুল্লাহ আনসারী এত গরিব, আমি আব্দুল্লাহ আনসারীর স্বামী স্ত্রী মিলে একটা মাত্র পোশাক। কয়টা পোশাক জোরে বলেন? একটা মাত্র পোশাক। মায়ার নবী আওয়াজ শুনে একটা চাদর ভিতরে দিয়ে দিলেন। আব্দুল্লাহ আনসারী চাদরটা এবার নেওয়ার পরে শরীরের মধ্যে জড়ে একবারে আসছে, আসার পরে হাউ মাউ হাউ মাউ করে কান্না করে। ডাক দেয়া কয়, রহমতের নবী, আপনি কেন আসছেন নবী জানি না। মায়ার নবী ডাক দেয়া কয়, রে আব্দুল্লাহ, সাহাবায়ে কেরাম 3 দিন পর্যন্ত আমার কাছে তোমার ব্যাপারে নালিশ করেছে, তুমি নাকি সবার পিছনে পিছনে জামাতে দাঁড়াও, কিন্তু সালাম ফেরানোর সাথে সাথে তুমি চলে আসো, ব্যাপারটা কি জানার জন্য আমি আসছি। আল্লাহু আকবার বলে। নবী মনে করেছে হয়তো সাহাবার কোনো বিপদ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার নবী হলেন রহমতের নবী, রহমাতুল লিল আলামিন, উম্মতের জন্য যেই নবী পাগল। নবী আমার এইভাবে যখন আনসারি আব্দুল্লাহ আনসারিকে বললেন, আব্দুল্লাহ আনসারি ডাক দিয়ে কয়, নবী তাইলে শুনেন আমি কেন সবার আগে আগে যাই, পিছনে পিছনে যাই, আগে আগে আসি। নবী আমার ঘরের মধ্যে একটা মাত্র পোশাক, কয়টা পোশাক? নবী নামাজের যখন আজান হয়, আমার ঘরের ভিতরে একটা গর্ত করা আছে, আমি আমার স্ত্রীকে গর্তের ভিতরে নামাইয়া একটা মাত্র কাপড় পরিধান করে নবী আমি সাথে সাথে জামাতে অংশগ্রহণ করি। নবী সালাম ফিরানোর সাথে সাথে আমি দৌড় দিয়ে চলে আসি। আসার পর আমার পরিধানের কাপড়টা খুলে যখন আমার বিবিকে দেই, নবী আমার বিবি উঠে নামাজ আদায় করে, আমি আব্দুল্লাহ আনসারী গর্তের ভিতরে বসে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আবার চোখ দিয়ে পানি দরদর করে ছেড়ে দিয়ে ডাক দিয়া কয়, ও দয়ার মালিক, আব্দুল্লাহ আনসারী এত গরিব হওয়ার পরেও যখন আপনাকে ভুলে নাই, আল্লাহ আপনি আমার এই সাহাবাকে ভুলবেন না। আল্লাহু আকবার। এত গরিব হওয়ার পরেও যখন সাহাবা আল্লাহকে ভুলে নাই, নবী দোয়া করে দিয়েছে, নবী আপনিও আমার সাহাবাকে ভুলবেন না। অথচ আজকে আমাদের এত অভাব আসেনি? আছে? জোরে বলেন। আমাদের এত অভাব নাই, খাওয়ার অভাব নাই, পড়ার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। এরপরেও নামাজের যখন আজান হয়, নামাজ পড়তে আমরা রাজি না। কথা বলেন ঠিক কি না?
আল্লাহ বলে, দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাও। কয়টা? জোরে বলেন। একটা নামাজ, আরেকটা কি? ধৈর্য। দুইটার মাধ্যমে সাহায্য চাইবা তো আমি রব তোমার হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এই মুসলমান, রব তোমার আমার হোক, এটা চাই কিনা? জোরে কোন চাই কিনা? কে কে চাই দুটো হাত তুলে দেখায় দেন। লিল্লাহে তাকবীর। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কয়টা জিনিস জোরে বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? একটা হলো নামাজ, আরেকটা হলো ধৈর্য, মনে থাকবে ইনশাআল্লাহ? হাই রে, আজকে আমাদের ধৈর্য টের পাওয়া যায় নামাজের সময়, কথা কন ঠিক কিনা? একটু যদি তেলাওয়াতের লম্বা সূরা হয় তো পেছনে মুসল্লির মাথা গরম, কথা কন ঠিক কিনা? পিছন থেকে এমন গলা খাকার দেয়, মনে হয় সুযোগ যদি থাকতো পিছন থেকে ইমামরে বাড়ি শুরু করতো, কথা কন ঠিক কিনা? এই যে রমজান মাসে কি পরিমাণ ধৈর্য দেখা গেছে, জুমার দিনে কি পরিমাণ ধৈর্য।